নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শতরূপে সারদা থেকে শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে অধ্যায় থেকে চতুর্থ ভাগ। এবং একটা কথা বলবো, যারা যারা আমার শতরূপে সারদার আগের ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলের প্লে লিস্টে যাবেন, শতরূপে সারদা নামে আছে, সেখানে আপনারা আগে ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে, এখান থেকে আমরা আলোচনা করব চতুর্থ ভাগ। একবার বোম্বাই থেকে এক পার্সি যুবক সৌরভ মোদী মাতৃদর্শনে আসেন। স্বামীজির কিছু গ্রন্থাদি পাঠ করে তার মধ্যে আধ্যাত্ম দর্শন বিষয় আগ্রহ জাগে। শ্রীশ্রীমা তখন জয়রামবাটি থেকে ম্যালেরিয়ায় ভুগে জীর্ণশীর্ণ হয়ে দুর্বল শরীরে কলকাতায় ফিরেছেন বলে ভক্তগণ মাতৃদর্শনে বঞ্চিত আছেন। কিন্তু সৌরভ মোদীকে দেখে সারদানন্দ যে কৃপা হওয়ায় তাকে উপরে যেতে দিলেন। শ্রী মায়ের সাক্ষাৎ লাভে ধন্য হয়ে সৌরভ মোদী প্রার্থনা করলেন, মাইজি কুছ মূল মন্ত্র দিজিয়ে জিসসে খুদা পেহচানা যায়। শুনেই মা রাসবিহারী মহারাজকে আগ্রহ ভরে বললেন, দেব, দি দিয়ে। সেবক রাসবিহারী মহারাজ বিস্মিত হয়ে বললেন, কাউকে দর্শন পর্যন্ত করতে দেওয়া হয় না, সবে অসুখ হতে উঠেছ, শরৎ মহারাজ শুনলে কি বলবেন? এখন নয়, এর পরে হবে। মা বললেন, আচ্ছা তুমি শরৎকে জিজ্ঞাসা করে এসো। মায়ের নির্দেশ অনুযায়ী রাসবিহারী মহারাজ শরৎ মহারাজের অনুমতি প্রার্থনা করতে ছুটলেন, কিন্তু প্রদত্ত অনুমোদন সহ ফিরে এসেই দেখেন তার পূর্বে শ্রীমা গঙ্গাজল নিয়ে প্রস্তুত হয়েছেন। দীক্ষা হয়ে গেলে তিনি বললেন, বেশ ছেলেটি, যা বললুম ঠিক বুঝে নিলে। সৌরভ মোদী পরবর্তীকালে বোম্বাইতে প্রত্যক্ষ মাফ করবেন প্রখ্যাত চিত্র প্রযোজক হয়েছিলেন। চোখের ছানি অপারেশনের জন্য বৃদ্ধ বয়সে তিনি বোম্বাই রামকৃষ্ণ মিশনের হাসপাতালে ভর্তি হন। এই সময় তৎকালীন আশ্রম অধ্যক্ষ স্বামী নিরাময়ানন্দ কথা প্রসঙ্গে তার কাছে তার দীক্ষা প্রসঙ্গ জানতে চান। সৌরভ মোদী বলেন, আমার জ্যেষ্ঠ ভ্রাতা আমাকে মায়ের কাছে যাবার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। মায়ের দীক্ষিত সন্তান হয়ে মায়ের সম্বন্ধে এ কথাই তিনি বিশেষভাবে উল্লেখ করেন। যদিও মা আমার ভাষা বুঝতেন না এবং আমিও মায়ের ভাষা জানতাম না, কিন্তু আমার আন্তরিক জিজ্ঞাসা ও আকুতি তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন। ভাষা আমার দীক্ষার সময় কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। মা বাংলাতেই যা বলার বলেছিলেন।
আমার তা বুঝতে কোনো অসুবিধে হয়নি এবং আমার বক্তব্য মায়ের বুঝতে কোনো অসুবিধে হয়নি দেখেছি, কারণ তিনি ছিলেন অন্তর্দর্শিনী। আর তার ভালোবাসার কথাই বা কি বলবো। মায়ের কাছ থেকে বিদায় নেবার সময় আমি মাকে বলেছিলাম, যাই মা। আমাকে অবাক করে দিয়ে মা বলেছিলেন, যাই বলতে নেই বাবা, আসি বলতে হয়। মায়ের এই ছোট্ট কথাটি শুনে আমি অভিভূত হয়ে পড়েছিলাম। কি অদ্ভুত ভালোবাসা মাখানো কথা। বস্তুত মাকে আমার মনে হয়েছিল মা wonderful and beautiful. Sohrab Modi ইংরাজিতে এটি বলেছিলেন। বরিশালের প্রেমানন্দ দাশগুপ্ত রাত্রে স্বপ্ন দেখেন এক মাতৃমূর্তি তাকে বেরিয়ে আসবার জন্য আহ্বান জানাচ্ছেন। ইতিপূর্বে মায়ের কোনো ছবিও তিনি দেখেননি। তথাপি তিনি জয়রামবাটি অভিমুখে রওনা হয়ে মাতৃ সান্নিধ্যে এলেন এবং শ্রী মায়ের মধ্যে স্বপ্নদৃষ্ট মূর্তি হুবহু দেখে বিস্ময় হতবাক হলেন। শ্রীশ্রীমা কিন্তু কোনো বিস্ময় প্রকাশ করলেন না। স্নেহ মধুর কণ্ঠে চিরপরিচিত আত্মীয়ের মতো বললেন, বাবা এসেছ? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। মায়ের গৃহী সন্তান নিরুপমা রায়ের জবানিতে জানা যায়, তার ছোট যা কলকাতায় শ্রী মায়ের কাছে মন্ত্রগ্রহণ করেন এবং তাদেরও মন্ত্রগ্রহণ করতে বলেন। স্বামীর সঙ্গে তিনি মাতৃ সকাশে দুই তিনবার যান এবং দীক্ষার প্রস্তাব করতেই শ্রীমা সম্মত হলেন। কিন্তু নিরুপমা দেবীর স্বামীর মায়ের কাছে দীক্ষা গ্রহণে মানসিক সংশয় ছিল। অবশেষে একদিন শেষ রাতে তিনি এক দিব্য দর্শনে উল্লসিত হয়ে চিৎকার করতে থাকেন, ঠাকুর স্বয়ং সিংহাসনে আসীন জ্যোতির্ময় মূর্তি আমাকে ডাকিয়া বলিলেন, ওরে, ওর কাছে মন্ত্র নিতে তোর মনে দ্বিধা, যেখানে মন্ত্র নিলে পুনর্জন্ম হবে না, যা যা, কোনো সংশয় রাখিসনি। দীক্ষার পর মা বললেন, তোমার মনে যে বড় দ্বিধা ছিল। তিনি মায়ের পাদপদ্মে পতিত হয়ে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি আপনাকে চিনতে পারিনি। অপর এক ভক্ত সন্তান নিশিকান্ত মজুমদারের জীবনেতে ঘটে স্বপ্নে মাতৃদর্শন। তিনি বলছেন, এক রাত্রে স্বপ্নে দেখি কালীঘাটের মা কালী আমাকে চারিখানি হাত দিয়া তুলিয়া ধরিলেন। আমি যেন ছোট ছেলেটি। ওই দেবী মূর্তি নারী মূর্তিতে পরিবর্তিত হইয়া বলিলেন, তোমার ভয় কি? তারপরে একটি মন্ত্র দিয়া বলিলেন, এটি জপ করলেই তোমার সব হয়ে যাবে। এই ঘটনার প্রায় এক মাস পরে শ্রী মাকে দর্শন করিতে জয়রামবাটি যাই। স্বপ্নদৃষ্ট মূর্তি সম্মুখে দেখিয়া স্তব্ধ হইয়া দাঁড়াইয়া আছি। স্বপ্নসিদ্ধির মতো বহু গৃহী সন্তানদের, মাফ করবেন, গৃহী সন্তানের দৃষ্টিতে শ্রী মায়ের অন্তর্দর্শিনী সত্তার পরিচয়ও ধরা পড়েছে।
মহেন্দ্রবাবু নামে এক গৃহী সন্তান বলেন, স্ত্রীর দীক্ষার দিন আমি নিচে বসিয়া ভাবিতেছি যে প্রসাদ পাইলাম তাহা মায়েরই প্রসাদ কিংবা সাধুরাই খাইয়া দিয়া গেল, বুঝিলাম না। একটু পরেই মাকে প্রণাম করিতে গিয়া দেখি তিনি একটি সন্দেশ যেন আমাকে দেখাইয়া খাইতেছে। আমি প্রণাম করিয়া উঠিবা মাত্র উহা আমার হাতে দিয়া বলিল, খাও। ঠিক এমনই অভিজ্ঞতা সুরেনবাবুরও। মায়ের সম্মুখের আসনে বসে তার মনে হলো পুঁথিতে আছে যে মায়ের পদতল রাঙা, কিন্তু পদতল তো দেখতে পেলেন না। মনে হওয়া মাত্র অমনি মা তাহার পা দুইখানি সম্মুখের দিকে প্রসারিত করিয়া দিলেন। যুগপৎ আনন্দিত ও লজ্জিত হইলাম। এ জাতীয় ঘটনা আরো ঘটেছে অনেক গৃহী সন্তানের জীবনে। ভক্ত সন্তানদের কাছে বিভিন্ন সময় প্রতিভাত হয়েছে মায়ের বিভিন্ন রূপ, স্নেহে কোমল, অলৌকিকে অপরূপ এবং বাস্তবে সমুজ্জ্বল। মৃন্ময়ী রায় বলেন, তিনি মানে শ্রীশ্রীমা ছিলেন আদর্শদর্শিনী, ক্ষমা স্বরূপিণী। মাতা সন্তানের সহস্র অপরাধ ক্ষমা করেন। মাতৃত্বের এই মহাসাধনা বলেই মা সকলকে আপনার করেছিলেন। মীরা মিত্র বলেন, মায়ের তারুণ্যের দীপ্তি যেন প্রদীপের স্নিগ্ধ আলো। স্নিগ্ধতা আছে, উগ্রতা নেই। দীপ্তি আছে, দহন নেই। যথার্থ সহধর্মিণী, স্বামীর যথার্থ মনোবৃত্তানুসারিণী, যথার্থ নির্বাসনা ভোগরহিতা মাকে এইখানেই দেখা যায়। কি সংযম, কি তিতিক্ষা, কি আশ্চর্য সমদর্শিতা, কি অপার স্নেহ। মাতৃস্মরণে আশারায় কি পেয়েছেন সে সম্পর্কে তিনি বলেছেন, সংসারের ঘাত প্রতিঘাতে মন যখন বিধ্বস্ত, অশান্ত, দিশহারা, তখন পাই আশার আলো, পথের সন্ধান মাতৃ অনুধ্যানে। অপার করুণাময়ী করুণাধারায় সিঞ্চিত করে সবাইকে কোলে টেনে নিয়ে শ্রেয়ের পথ দেখিয়ে গেছেন। বীণাপাণি ঘোষের দৃষ্টিতে শ্রী মায়ের অন্যরূপ ধরা পড়েছে। তিনি বলেছেন, আমাদের চোখের সামনে সংসার চিত্র ধরে দেখিয়ে দিয়ে গেছেন। অরণ্য পর্বতবাসী না হয়েও দোষ দৃষ্টি ত্যাগ করা যায় এবং কেমন করে করা যায় আমাদের তাই শেখাতেই মায়ের শ্রী শ্রী ঠাকুরের কাছে কেঁদে বলা, ঠাকুর দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমাদের প্রতি মায়ের এই শিক্ষা এবং আদেশ। নলিনীকান্ত ব্রহ্ম জানিয়েছেন, শ্রীমা ত্যাগের প্রতিমূর্তি ছিলেন। তিনি সত্য সত্যই বিদ্যা স্বরূপিণী। শ্রী শ্রীমা সম্মান মাফ করবেন, তিনি সত্য সত্যই বিদ্যা স্বরূপিণী ছিলেন। তিনি ছিলেন ত্যাগের, সাধনার, তপস্যার ভাস্বর প্রশান্ত মূর্তি। শ্রী শ্রী মা সম্বন্ধে মৃণালিনী দেবীর উপলব্ধি, আমার বুদ্ধিতে উদয় হলো গুরুর ইষ্ট একাধারে মা নিজেই। সরজুবালা বলেন, মা যে সাক্ষাৎ ভগবতী, একথা মা যদি নিজে দয়া করে বুঝিয়ে না দেন তাহলে আমাদের সাধ্য কি বুঝি? তবে মায়ের ঈশ্বরত্ব এখানেই যে মায়ের ভিতরে আদৌ অহংকার নেই, জীবন মাত্রই অহংয়ে ভরা। এই যে হাজার হাজার লোক মায়ের পায়ের কাছে তুমি লক্ষ্মী, তুমি জগদম্বা বলে লুটিয়ে পড়ছে, মানুষ হলে মা অহংকারে ফেপে ফুলে উঠতেন।
কোয়ালপাড়া মঠে শ্রী মায়ের সঙ্গে কথা প্রসঙ্গে গৃহীভক্ত ইন্দুভূষণ সেনগুপ্ত সংকোচের সঙ্গে নিবেদন করলেন, মা সাধন ভজন কিছু হয়ে উঠছে না। মা অভয় ও আশ্বাস দিয়ে বলিলেন, তোমাকে কিছু করতে হবে না, যা করতে হয় আমি করব। বিস্মিত হইয়া বলিলাম, আমার কিছু করতে হবে না? তবে এখন হতে আমার ভবিষ্যৎ উন্নতি আমার নিজ কৃত কর্মের উপর নির্ভর করে না? মা বললেন, না, তুমি কি করবে? যা করতে হয় আমি করব। শ্রী মায়ের এই অহেতুক কৃপায় আমি নির্বাক হইলাম।